দু হাজার একুশ সালের পনেরোই ডিসেম্বর ঢাকা থেকে এসে নাটোরে নামলাম একদম ভোরে। আজকের দিনে নলডাঙ্গা, নাটোর সদর, বাগাতিপাড়া, বড়াইগ্রাম, Gurudaspur, সিংড়া হয়ে চলে যাব বগুড়ার দিকে। তো একদম ভোরে প্রচুর ঠান্ডা, যেহেতু ডিসেম্বর মাস। এক কাপ চা খেয়েই চলে আসলাম পাটুল। এই স্থানটার নাম হচ্ছে পাটুল মিনি কক্সবাজার। কিন্তু শীতকাল হওয়ায় এখানে পানি নেই, কিন্তু অন্য সময় এই জায়গাটা অনেক সুন্দর থাকে। এই পাটুলের হাওর, মূলত হাওর এগুলা চলন বিলেরই একটা অংশ বলা যেতে পারে। মহিষের গাড়ি, এই অঞ্চলে মহিষের গাড়ি অ্যাভেলেবেল দেখা যায়। এটা হচ্ছে নলডাঙ্গা উপজেলা, নাটোর। রাস্তায় রাস্তায় মহিষের গাড়ি দেখা যায়। আমরা এখন যাচ্ছি নলডাঙ্গা থেকে নাটোর শহরের দিকে চলে যাচ্ছি, সদর। প্রথমে স্ক্রিনে দেখাইছিলাম আমাদের পথ। যা হোক, এটা হচ্ছে বনলতা সেন বালিকা উচ্চ বিদ্যালয়। জীবনানন্দ দাশের একটা কবিতা নিশ্চয়ই সবাই জানি, পাখির নীড়ের মতো চোখ তোলে নাটোরের বনলতা সেন। এটাই হচ্ছে বনলতা সেন বালিকা উচ্চ বিদ্যালয়, যেটা নাটোর সদরে, নাটোর রাজবাড়ির সামনেই। তো আমরা নাটোর রাজবাড়িতে প্রবেশ করলাম। এই বাড়িটা সতেরোশো ছয় থেকে সতেরোশো দশ সালের দিকে রামজীবন রায় চৌধুরী প্রতিষ্ঠা করেন। রামজীবনের পালিত পুত্র রামকান্তের সাথে বিয়ে হয়েছিল রানী ভবানীর। এটা হচ্ছে রানীর মহল। রানী ভবানীর সাথে বিয়ে দিয়েছিলেন রামকান্তকে। আর রামকান্তের মৃত্যুর পর এই বাড়িটা রানী ভবানী একাই পরিচালনা করেন। নবাব আলীবর্দী খাঁ এই রানী ভবানীকে দায়িত্ব দিয়েছিলেন এই অঞ্চলের জমিদারিত্ব দেখাশোনার জন্য। এ কারণে এই বাড়িটার আরেকটা নাম হচ্ছে রানী ভবানীর বাড়ি। বিশাল রাজবাড়ি, এটা রাজবাড়ির পুকুর। এবার আসলাম দিঘাপাতিয়া জমিদার বাড়ি বা উত্তরা গণভবন। এটা কিন্তু ভিন্ন আরেকটা রাজবাড়ি।
বাংলাদেশ সরকারের উত্তরাঞ্চলীয় কেন্দ্র বলা হয় উত্তরা গণভবন। তো এই দিঘাপাতিয়ার জমিদার রাজা দয়ারাম রায় চৌধুরী, তিনি মূলত আগে যে জমিদার বাড়ি দেখানো হয়েছিল ওই নাটোর রাজবাড়ির রামকান্ত জমিদারের একজন দেওয়ান ছিলেন, অর্থাৎ খাজনা তুলতেন। সতেরোশো চৌত্রিশ সালে ওই দেওয়ান দয়ারাম রায় চৌধুরী এই দিঘাপাতিয়া জমিদার বাড়িটা প্রতিষ্ঠা করেন, যেটা উত্তরা গণভবন নামে পরিচিত। সেখান থেকে বড় বাঘা মাজার শরীফ দেখতে আসলাম। natorer kachagolla খেয়ে চলে আসলাম ইউএনও পার্ক, বাগাতিপাড়া। এটা তখন তখন পর্যন্ত নির্মাণাধীন। পাশ দিয়েই নদী বয়ে গেছে। এই নদের নাম বড়াল নদ। যা হোক, আমরা এখন যাচ্ছি বড়াইগ্রাম উপজেলার দিকে। বাগাতিপাড়া থেকে বড়াইগ্রাম। আগেই বলছি, এখানে কিন্তু প্রচুর মহিষের গাড়ি দেখা যায়। আর আমরা একটা ভ্যান গাড়িতে করে যাচ্ছি। উত্তরাঞ্চলের বেশিরভাগ স্থানের ভ্রমণ কিন্তু ভ্যান গাড়িতেই। বাগাতিপাড়া থেকে যাচ্ছি বড়াইগ্রাম। সেখানে আমাদের পরিচিত একজনের আপেলকুল বড়ই বাগান রয়েছে, তার বাগানে যাব, ওই এলাকাটা দেখব। বড়াল নদ পেরিয়ে চলে আসলাম সেই পেয়ারা বাগান এবং কুল বড়ইয়ের বাগান। পেয়ারা বাগানের পাশেই হচ্ছে এই কুল বড়ই। ছেলেটা কিন্তু আমার নিজ জেলা চাঁদপুরের। ওখানে বিভিন্ন ফলের চাষ করে নাটোরে। দেখতেছেন প্রচুর কুল বড়ই, এগুলা এখান থেকে সারা দেশে সাপ্লাই করা হয়। এই বড়াইগ্রাম তথা নাটোরে প্রচুর ফল ফলাদির চাষ দেখা যায়। বড়াইগ্রাম থেকে Gurudaspur এ চলনবিল যাদুঘর দেখে সিংড়া হয়ে আমরা চলে গেলাম বগুড়া। আগামীকাল্লা বগুড়া দেখাবো ইনশাআল্লাহ।